Good morning everyone, welcome to my another new vlog. এই যে আমি এখানে সকালবেলা Rai এর স্নানের জলটা রোদে দিয়ে যাচ্ছি। এখন যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ওই জন্য আমি এই রোদের জলটার সাথে ঠান্ডা জল মিশিয়ে ওকে স্নান করাই। এদিকে নিচে এসে দেখছি ও ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে এই যে ওর বাবার সাথে মুড়ি খাচ্ছে। তারপর এই যে এখানে Rai এর সারাদিনের দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। ঘুম থেকে উঠেই ওর দুষ্টুমি করতে আরম্ভ করে দিয়েছে। ফ্রিজ খুললেই ও ফ্রিজের সামনে চলে আসে। এই যে ফ্রিজের আলোটা জ্বলে, ওই জন্যই মনে হয় ও ফ্রিজের সামনে চলে আসে। তারপর এই যে আমি ওকে এখানে সকালের ব্রেকফাস্টটা করিয়ে দিচ্ছি। ব্রেকফাস্ট করার পরে এই যে ম্যাডাম এখানে খেলতে বসেছেন। এই যে ওর যে ঝুড়ি ব্যাগটা আছে, এই ব্যাগটা থেকে ও সব কিছু টেনে টেনে বার করে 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 ফেলে দেয়। তারপর আবার আমাকে তুলে ওর মধ্যে রাখতে হয়। তারপর এই যে স্নান করাবো বলে ওকে খালি গায়ে করেছি, আর এদিকে ওর দাদু টক দই খাচ্ছিল, সেটা দেখে ও খাবে বলে ছটফট করছিল।
ওগুলো ছুটেছে চেকের কথা বলে।
না গেলে তো আবার দেবে না, আবার এক বায়না। চলো। হ্যাঁ, ওটা পড়ে গেছে না?
এটা ঘরে পাতা টক দই, ওর ঠাম্মি ঘরে বানিয়েছে, তাই জন্যে কোনো অসুবিধা নেই ও
কটা বাজে? কটা বাজে? চালিয়ে দাও,
হ্যাঁ যাচ্ছি, চ।
খেলে।
ঠিক আছে, আবার দেবো, আবার দেবো, অনেক আছে, বাটি ভর্তি আছে।
আবার দেবে।
হ্যাঁ আচ্ছা, ভাতটা খেয়ে নাও, ভাতটা খেয়ে নাও। আজকে কি দই দিয়ে ভাত খাবে? একটু দই দিয়ে ভাত খাবে নাকি? একদিন একদিন দই দিয়ে ভাত খেয়ে নেবে। হ্যাঁ।
হ্যাঁ, মিষ্টি দই আনবো, ওই বাঁধবে।
তারপর এই যে আমি ওই গরম জলটা দিয়ে ওকে স্নান করিয়ে দেব।
তারপর এই যে ওকে স্নান করিয়ে খাইয়ে তারপর একটু সাইকেলে বসিয়ে দিয়েছিলাম। সাইকেলটা তো ও একা একা চালাতে পারে না, আর এইদিকে কেউ ওকে চালিয়ে দিচ্ছে না বলে ও নিজেই লাফালাফি করতে লেগে গেছে সাইকেলে বসে। তারপর ও ঘুমিয়ে পড়েছিল। ব্লগটা আবার বিকাল থেকে আরম্ভ করছি। এই যে ওকে নিয়ে তো আমি প্রত্যেক দিনই পার্কে আসি। এখন এরকম ফুলাতা জামা আর প্যান্ট পরিয়ে নিয়ে আসছি, কিন্তু ও টুপিটা মাথায় কিছুতেই রাখবে না, শুধু খুলে দেয়। ওই জন্য আবার টুপিটাকে এই যে বেঁধে দিয়েছি।
ঝাপা কর, ঝাপা কর।
তারপর একটা দিদিভাইয়ের সাথে খেলা করছিল Rai.
জড়িয়ে ধরো, একটু জড়িয়ে ধরো ওকে। হ্যাঁ, ও বাবা, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও। আহ, কি মিষ্টি! তুমিও করো, তুমিও করো, করো।
তুমি একটু জড়িয়ে ধরো। কি হলো? কিচ্ছু হয়নি বনি, কিচ্ছু হয়নি। ওই কি করছো বাবু, কি করছো বাবু? ওরাই শোনা,
এখানে একটা আঙ্কেল আন্টি এসেছে বাইক নিয়ে, আর ও ওদের দিকে হাঁ করে তাকিয়ে আছে।
বল আমি পারি না।
তারপর এই যে এখানে ওরা খেলা করছে।
থুবড়ে পড়ে যাবি
দেখুন Rai আমাকে কি সুন্দর আদর করছে।
তাড়াতাড়ি। ঘাড় ঘোরাচ্ছিস কি? বুঝছো? আমারই শীত পাচ্ছে, এবারে গায়ে একটা স্টোল বার করতে হবে, স্টোল গায়ে দিয়ে আনতে হবে, ঠান্ডা লাগছে বেশ ভালো। ও নাই, মাম্মাকে আদর করছো?
চেটে দিচ্ছে, আদর কি করছে?
পার্কের পাশেই একটা ফুচকার গাড়ি বসে, আমরা আবার সেখানে ফুচকা খেতে গেছিলাম পার্কের কয়েকজন মিলে। এই যে এই দিদি আর এই দিদি, এই দুই দিদির সাথে ফুচকা খাচ্ছিলাম।
বাড়িতে আবার আজকে হচ্ছে আলুর দম আর রাধা বল্লভী। এইরকম রাধা বল্লভীর প্যাকেট কিনে এনে করা হয়েছিল, আর রাধা বল্লভীগুলো খেতেও খুব ভালো হয়েছিল। তারপর আমরা যখন ডিনার করছি, ওর বাবা আবার ওর মুখে একটু মিষ্টি দিচ্ছিল, আর ও মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই দেখুন কি সুন্দর মিষ্টি খাচ্ছিল। তারপর এই যে এই নেল ট্রিমার, এটা দিয়ে আমি ওর নখগুলো কেটে দিচ্ছিলাম। এই ট্রিমারটা খুব ভালো, বাচ্চাদের হাত কেটে যাওয়ার কোনো ভয় থাকে না।
তেরো এগারো।
দেখেছিস তো?
আর কি করতে হবে? এই এই তিনটে বিলকে বাদ দিয়ে,
তিনটে মিলে মিলিয়ে কত হচ্ছে? অ্যামাউন্ট হয়ে গেছে।
এই তিনটে মিলে এই তিনটে মিলে হয়তো অনেক টাকা হয়ে যাবে।
হ্যাঁ, আবার এটা এখন বাকি আছে, বুকটা যাচ্ছে।
বুকের বিল হবে আবার।
হ্যাঁ, তাহলে হয় নাকি বিল?
না না, ওকে লাগে না, ও করবে না, পালিয়ে যাবে। তাও তো এই যে একুশ হাজার টাকারটা কি বুঝতে পারবে একদম?
ও বিলটা এখানে তখন কোর্টে যে পেমেন্ট দিয়েছে তখন সেখানে
আচ্ছা এটা না, এটা না, এটা না, এটা না, এটা না।
সে কি করে জানবো?
কোথায় দেখাবো?
এবার বিলটা তো আগে ওর কাছ থেকে চাই, বিলটা আসুক।
দেখছেন তো ও জেগে থাকলে ওর নখ কাটা কত মুশকিল, ওই জন্য ঘুমিয়ে পড়ার পর ওর নখটা কেটে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক উৎসাহ করবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।